দর্শক আসসালামু আলাইকুম। আমাদের কৃষি অর্থনীতিতে ভেড়া একসময় তেমন জায়গা পায়নি, কিন্তু এখন গরু ছাগলের পাশাপাশি ভেড়া হয়ে উঠেছে নতুন সম্ভাবনা। আজ আমরা এসেছি লক্ষ্মীপুর গ্রামে। এই গ্রামেরই একজন আব্দুস সামাদ। ৭০ বছরের এই বৃদ্ধ নিজের জীবনের সংগ্রামকে রূপ দিয়েছেন ভেড়া পালনে। তিনি শুধু ভেড়া পালন করছেন তা নয়, বরং দেখাচ্ছেন কিভাবে স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া যায়। দর্শক, আমরা এখন আছি nosratpur রেল স্টেশনের পাশে। এখানে দেখতে পাচ্ছেন ঘোরাফেরা করছে ৩০টিরও বেশি ভেড়া। এই ভেড়াগুলো কোনো সাধারণ খামারের ভেড়া নয়, এগুলো লালন পালন করছেন ৭০ বছর পেরিয়ে যাওয়া এক বৃদ্ধ। বয়স তার ৭০ পেরিয়ে গেছে, কিন্তু পরিশ্রমে অধ্যবসায়ে তিনি যেন তরুণদেরও হার মানান। এই মানুষটির নাম আব্দুস সামাদ মণ্ডল। আশেপাশের অনেকে যখন বেকারত্ব নিয়ে দিশেহারা, কেউ কেউ জড়িয়ে পড়ছেন নেশা আর অপরাধে, এই মানুষটি তখন নিজ হাতে গড়ে তুলেছেন ভেড়ার খামার।
বর্ষার মধ্যে আরো ভেড়া বকরির সমস্যা বেশি। এবারকার আবহাওয়া খারাপ,
মানে খাদ্যর সমস্যা,
খাদ্যর সমস্যা, পায়খানার সমস্যা, আর খরা টরা হলে তখন কোনো ভেড়া বকরির কোনো সমস্যা হয় না, খাওয়া দাওয়ারও সমস্যা হয় না, কোনো অসুখ বিসুখও হয় না।
চাচালে।
বুঝতে পারছেন?
আচ্ছা,
হ্যাঁ, আমার ওই সেট আছে, সেটের মধ্যে তুই আমি কাঠ টাট এখন পাড়া দেইনি।
শেড করছেন। হুম,
আমার গরু যে সেট, ওটা ভালো করে পরিষ্কার করি প্রতিদিন, করে করে ফ্যান দেয়া আলো দেয়া, শুকালে মাজা
মাজা আছে। ও, মানে পাকা মাজা।
পাকা মাজা, কাঁচা না।
আচ্ছা,
খালি এটি আমার না, আমি এই ছোট থাকতে ভেড়া পালিয়েছি।
আচ্ছা, ভেড়া এখানে আপনি মানে
ওই যে আমার বোন ওটি ওই যে খেলে যাচ্ছে, ওটি আমার এক বোন।
এখানে
আমার বোন সবচেয়ে আগে, আমাদের বাড়িতে আগে সবচেয়ে ভেড়া। এই লক্ষ্মীপুরের মধ্যে আমার বাড়িতে ভেড়া বেশি, প্রচুর পয়সা আছে।
মানে এটা
আমার ওই বোন বছরের নিচের পক্ষে 60-70 হাজার টাকা বেচে। ওনার এখন আছে বোধ হয় 10-12টা। এই কুরবানির মধ্যে আসবে যেটা পাঁটা আছে, ওলা 12,000, 15,000, 14,000, 13,000 করে বেচে।
আচ্ছা,
চাহিদা ভালো আছে। এরা এই দেয় আমার কিছুদিন আগে একটা লোক আসছিল, ওই ওই পাঁটা, ওই যে বড় পাঁটা, 13,500 টাকা দাম করছে।
হুম হুম।
আমি বলছি না বা বেচবো না। এই কি ছাগলের দাম একটুখানা চড়া, এরই দাম আমরা একটুখানা কম হবে। খরচ আছে বাবা, খরচ নাই, ওটা তো আমরা আর হিসাব করিনি। এই আনা ভুসি নিয়ে আসি, খ্যার কাটা নিয়ে আসি, নিয়ে আসা লবণ দেয়া, চিটা দেয়া, ভুসি দেয়া, মাখা দিলে যখন দেখল যে আকাশ ছাড়তেছে না, মাখা দিলে ধুম খাচ্ছে, সব কিছুই খায়। মনে কর ভুসি খাচ্ছে, খ্যার কাটা দিলে খ্যার খাচ্ছে, ঘাস খাচ্ছে, এই যে চড়াচ্ছি খাচ্ছে। আবার লিয়া যা খিলাম, আবার তুলমো, বাইর লিয়া যাবো, লিয়া যা, আবার ভুসি আনা, গুঁড়া আনা, লবণ আনা, ভাত দেয়া মাখা দিলে খাওয়া দেয়া লোক থাকে। অসুখ বিসুখ খুব বেশি লয়কো ওই মনে কর পাতলা পায়খানা না হয় বর্ষা তো, তখন ওই মনে কর বড়ি বড়ি খিলানো হয়। হ্যাঁ, ডাক্তারের পরামর্শ। ওটা আনা থসি বাবা কর্ম, এই যে জরুর লাগছে সার্জেন ওই আমাকে বলেছে, চাচা ফিরে যাচ্ছে, যখন ঠান্ডার ভাব হবে তখন করবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আছে 28টা বাবা। বাবা এক কাম, আমি ভুল করেছি আনা, মানে ওই যে গারল নাই, গারলের পাঁটাটা থোয়া লাগতো আমার, এই পাঁটাটা থোয়া ভুল হয়েছে।
হ্যাঁ হুম আচ্ছা,
গারলের পাঁটা হলে কি হয়, মনে কর যেটা বাচ্চা কাচ্চা হবে সেটা বড় বড় হয়, ওটা পয়সা দেয়।
ক্রস হয়।
কিনবো এটা আনানা কিছুদিন পর। তুমি যদি মনে করেন যে না আমি গোড়া 10 নেবো কি 15টা নেবো, লিয়া এটা দেয় বৃত্তি পালন করে দেখি কত দূর কি হয়, তাই বুঝতে পারবে। অভিজ্ঞতা এরা কি আছে, আরে অভিজ্ঞতা কি কোনো কিছুই নেই,
বাকি কোনো খরচ বিশেষ নাই তো।
বাড়তি বিশেষ খরচ নেই।
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে রেল লাইনের ধারে যে শুকনো মরা ঘাসগুলো বা একটু ঘাস দেখা যাচ্ছে, সেই ঘাসগুলোই কিন্তু এই ভেড়াগুলো খাচ্ছে। ভেড়া আসলে এমনই একটা জাত যে খড়কুটা মানে পচা ঘাস, গাছের পাতা, এমন কিছু নাই যে সে খায় না, সব কিছু সে খেয়ে থাকে। এ কারণে ভেড়ার খরচ কম হয় আর এই কারণে লাভও বেশি হয়। এই বৃদ্ধ এটাই আমাদের জানালেন।
কতগুলো আছে চাষির?
ও 25টা বাবা। নালে এই পৃষ্ঠে এই পৃষ্ঠে দুই পৃষ্ঠে থাকা লাগে বাবা। না, ও যারা থাকলে কিছু করবে না, আর ভিসা করে না।
দৌড়াদৌড়ি করে
অবশ্য 6 মাস পর পর গাভিন হয়, দুইবার দিয়ে।
হ্যাঁ, 6 মাস পর দুইবার দিবে।
বছরে দুইবার।
যত্ন দিয়ে গোসল করে দেওয়া লাগে, খিলান লাগে। বৃষ্টি আলচলে লিয়া গিয়া যাওয়া হলো, তাকে গা হলে সম্পূর্ণ মুছা দেওয়া লাগলো। ভিটামিন ক্যালসিয়াম, এই যে পাতলা পায়খানা হচ্ছে, এলার বড়ি ওষুধ পাতি এলা দেওয়া লাগে। ভালো লাগে। খাবার যে খ্যার কাটা না থোয়া হচ্ছে, ভুসি দিয়ে মেকা দেওয়া হয় গাবলায় গাবলায় এসব।
বাট্টা।
ভাত হয়, ভাত খুদের ভাত দেওয়া হয়।
গ্রামের দরিদ্র শ্রেণী বা মধ্যবিত্ত শ্রেণী সবাই কিন্তু এখন ভেড়া পালন করছে। আর ভেড়া এখন ব্যাপক চাহিদা, দামও অনেক পাওয়া যায়। এক সময় ছিল যখন ভেড়ার দাম পাওয়া যেত না, কিন্তু এখন ভেড়ার অনেক ভালো দাম পাওয়া যায়, যে কারণে ভেড়া চাষে আগ্রহী হয়েছে এখানকার অনেক মানুষ। দর্শক, ভেড়া পালন শুধু পশুপালন নয়, এটি নতুন প্রজন্মের একটি সম্ভাবনার দরজা। তিনি আমাদের বলেন, গরু ছাগল পালন করা বেশ খরচ, অসুখ বিসুখও বেশি হয়। ভেড়া সেই তুলনায় অনেক সহজ। সেই ছোট বয়স থেকেই তিনি ভেড়া পালন করছেন। আর এই ভেড়া কখনো লস দেয় না, ভেড়া সবসময় লাভজনক ব্যবসা।
গ্রামের যুবকরা যেখানে কাজের অভাবে হতাশ, সেখানে এই বৃদ্ধের পরিশ্রম ও আত্মনির্ভরতার গল্প আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, কাজ আছে, সুযোগ আছে, দরকার শুধু সিদ্ধান্ত আর সাহস। ৭০ বছরের এক বৃদ্ধের হাতে গড়ে ওঠা এই ভেড়ার খামার কেবল তার জীবনের আশ্রয় নয়, পুরো গ্রামের জন্য একটি দৃষ্টান্ত। তিনি প্রমাণ করেছেন বয়স কোনো বাধা নয়, চাই শুধু ইচ্ছা শক্তি। আশেপাশের তরুণরা যদি এই উদাহরণকে সামনে নিয়ে এগিয়ে আসে, তবে গ্রাম, সমাজ, দেশ সবাই উপকৃত হবে। লক্ষ্মীপুর গ্রামের এই ভেড়া চাষের গল্প আমাদের শিখিয়ে দিল, ধৈর্য, পরিশ্রম আর ইচ্ছা শক্তি থাকলে জীবনের রেল লাইনেও সাফল্যের ট্রেন থামে। এই ছিল আজকের পর্ব। আবার দেখা হবে নতুন কৃষকের নতুন গল্প নিয়ে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি অনন্ত সুমন, আল্লাহ হাফেজ।